বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমি সোহাগ future world থেকে বলছি। আজ কথা বলবো এমন ছোট একটি দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং এই দেশটি ইউরোপ কান্ট্রিরও কোনো দেশ নয়, মিডল ইস্টেরও কোনো দেশ নয়। এই দেশটিকে দূর থেকে দেখলে মনে হয় সাগরের তলদেশে ভাসমান একটি দেশ। এই দেশটিকে অনেকেই বলেন দ্বীপ রাজ্য। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, নিউজিল্যান্ডের পাশের একটি দেশ। দেশটির নাম Cook Islands. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা কুক আইল্যান্ডে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Cook Islands যদিও ছোট একটি দেশ, কিন্তু এই দেশটি এমন সুন্দর এবং সৌন্দর্যময় একটি দেশ যে যারা যেতে চান বা এই দেশ ব্যাপারে গুগলে সার্চ করে জেনেছেন, আপনাদের এই দেশে যাওয়া ছাড়া অন্য কোনো দেশে যাওয়া ভালো লাগবে না। এই দেশটিতে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ফাইভ স্টার, সেভেন স্টার মানের আবাসিক হোটেল এবং রিসোর্স এরিয়া, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। কুক আইল্যান্ডে যেতে হলে আপনাদেরকে শতভাগ শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতেও অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি কুক আইল্যান্ডে যাওয়ার সুযোগ পাবেন, আবেদন করার সুযোগ পাবেন। এই কুক আইল্যান্ডের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, বিশেষ করে পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনি পাচ্ছেন Visa. পরবর্তী পনেরো দিনের মধ্যে বাংলাদেশ থেকে আপনি বিমানে ফ্লাই করে কুক আইল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এত অল্প সময়ের মধ্যে অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ নেই। আপনাদের জন্য কি কি কাজের ব্যবস্থা রয়েছে? বিশেষ করে রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, cook, chef, pizza maker. আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy এবং রিসোর্স এরিয়া রয়েছে গাইড এবং গাইড হেল্পার হিসেবে কাজের সুযোগ। কুক আইল্যান্ডে প্রতিদিন কাজ আট ঘন্টা, সপ্তাহে ডিউটি পাঁচ, এটি হচ্ছে বেসিক ডিউটি। ছুটি পাবেন দুদিন, থাকা এবং খাওয়ার ব্যবস্থা কুক আইল্যান্ডের কোম্পানির। তাহলে আপনার থাকা এবং খাওয়া কোনোটারই টেনশন করার প্রয়োজন নেই। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। কুক আইল্যান্ডে আপনারা কাজের বিনিময়ে, বেসিক ডিউটির বিনিময়ে বেতন পাবেন এক হাজার ইউএস ডলার পরিমাণ টাকা। দর্শক, কুক আইল্যান্ডে আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা কুক আইল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা কুক আইল্যান্ডের ফাইল যখন জমা নেই তখন প্রত্যেকের সাথে আমরা এগ্রিমেন্ট করে দলিলের চুক্তিপত্র করে ফাইল জমা নেই। প্রিয় দর্শক, যারা স্বপ্নের দেশ এবং ভালো বেতনে কাজের সুযোগ নিতে চান তারা আমাদের কাছে আসুন, ফাইল জমা করুন এবং কুক আইল্যান্ডে গমন করে আপনার জীবনকে পরিবর্তন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।